পর্ব ২, নামহীন সমাধি। পরের দিন সকালে পুরো গ্রামে হইচই পড়ে গেল। পায়ের ছাপের খবর ছড়িয়ে পড়েছে। বৃদ্ধ গোপাল কাকা বললেন, ওই কবরটা অনেক পুরনো, কোনো নাম নেই। কেউ জানে না এখানে কে শুয়ে আছে। গভীর রাতে কান্নার রহস্য ভেদ করতে গ্রামের কয়েকজন প্রবীণ সিদ্ধান্ত নিলেন, তারা আজ রাতে পাহারা দেবেন। রাত ১১টা বাজতেই তারা দল বেঁধে কবরস্থানে পৌঁছাল। হাতে লাঠি, কুপি বাতি আর কিছু লোকের হাতে লম্বা ছুরি। ১২টার ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে কান্নার আওয়াজ শুরু হল। উহ উহ। শীতল বাতাস বইতে লাগল, মাটির গন্ধ যেন কেমন পচা পচা লাগছে। হঠাৎই বাতিটা নিভে গেল। চারদিক ঘুটঘুটে অন্ধকার। এরপর যা ঘটল তাতে সকলের গায়ের রক্তহীন হয়ে গেল। একটা চুলের গোছা মাটির নিচ থেকে বেরিয়ে আছে। এক বৃদ্ধ চিৎকার করে উঠলেন, এটা মানুষ নয়, এটা, এটা। তার কথা শেষ হওয়ার আগেই কবরের মাটি ধপাস করে নড়ে উঠল।